আসসালামু আলাইকুম বন্ধুরা, RABEYA'S KITCHEN AND VLOG-এ আপনাদের জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। ফুচকা আমাদের কার না ভালো লাগে, আর সেটা যদি হয় ঘরে বানানো ফুচকা তাহলে তার কথাই নেই। ফুচকা বানাতে কি কি লাগে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে 1 কাপ আটা, হাফ কাপ থেকে একটু বেশি সুজি আর 2 চামচ তেল আর 1 চামচ বেকিং পাউডার আর নর্মাল পানি। এখানে আমি সব উপকরণ একসাথে মিশিয়ে নেব। তেলটা দেওয়ার পর এগুলা ভালো করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে আমি একটু একটু করে পানি মিশিয়ে নেব। আমি ডো করে নিয়েছি। এটা যতটা ভালো করে মাখবে ততটা ফুচকাটা ভালো হবে। এখন আমি রেস্টে দিয়ে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর এটা আমি আবার মাখবো 4-5 মিনিটের মতো। এটা বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না ডোটা। এখন আমি লিচি করে নিয়ে নিচ্ছি। আমি এখন বেলে নিব। বেলার জন্য আমি নিয়েছি চালের গুঁড়ি। আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন। চালের গুঁড়ি দিয়ে বেলতে বেশি সুবিধা, এই জন্য। আমি আস্তে আস্তে বেলে নিচ্ছি। রুটিটা বেশি মোটো হবে না, বেশি পাতলা হবে না। আমি একটা এরকম কাঁঠাল নিয়েছি, কাঁঠালটা একটু বড় সাইজের হয়ে গেছে, এটা আমার ঘরে ছিল। আপনারা চাইলে এটা থেকে একটু ছোট সাইজের নিতে পারেন।
এখানে আমার 7টার মতো ফুচকা হয়েছে। এগুলো বেলার পর আমি ট্রেতে রেখে দিব সবগুলো। সবগুলো আমার বেলা হয়ে গেছে। এখন আমি একটা কড়াইতে তেল দিয়ে দিব। এখানে আমি একটা ফুচকা দিয়ে দিচ্ছি, দুই তিনটা আমি দিয়ে দিব এখন চেক করার জন্য। প্রথমগুলোর মধ্যে এক দুই একটা না ফুলতে পারে। দেওয়ার সাথে সাথে চামচ দিয়ে এভাবে নেড়ে দিবেন। এটা ব্রাউন কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। আর চুলার আঁচটা একদম লো আঁচে রাখতে হবে। আমি এগুলো উল্টিয়ে দিয়েছি। হয়ে গেছে, আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি আরেকবার ভেজে দেখাবো। এখন যেগুলো দিব সবগুলো দেওয়ার সাথে সাথে দেখবেন ফুলে উঠবে। দেখেন আমার সবগুলো ফুচকাই ফুলেছে একদম বেলুনের মতো। এখানে আমি 4-5টার মতো ফুচকা দিয়েছি।
আগুনটা যদি বেশি হিট হয়, ফুচকাগুলা কালার চলে আসবে, কিন্তু ভিতরে নরম থেকে যাবে। দেখেন, আমার সবগুলো ফুচকা হয়ে গেছে। কতটা ক্রিস্পি হয়েছে আমি ভেঙে দেখাচ্ছি। এখন ফুচকার পুরের জন্য আমি নিয়েছি বুটের ডাল সিদ্ধ, আর এখানে আলু সিদ্ধ, আর এখানে শসা কুচি, পেঁয়াজ কুচি, ডিম, চাট মশলা, শুকনা মরিচের পাউডার আর লবণ, চিনি। আর এখানে টকের জন্য নিয়েছি তেঁতুলের কাত। টকটা আমি এখন রেডি করে নিব। এখানে হাফ চামচ চিনি, চাট মশলা আর শুকনা মরিচের পাউডার, আর একটু দিয়ে দিব লবণ। সবগুলো দেওয়ার পর আমার টকটা রেডি। এখন আমি পুরের জন্য শুধু ডিম ছাড়া সবগুলা উপকরণ দিয়ে দিব। দিয়ে আমি এগুলা ভালো করে মেখে নিব। আমার ফুচকাতে আমি পুর ভরে উপরে ডিম দিয়ে ছিটিয়ে দিয়েছি। এখন শুধু টক দিয়ে খাওয়ার পালা। আপনার পরিবারের জন্য স্বাস্থ্যকর উপায়ে বানিয়ে নিতে পারেন ফুচকা। কম খরচে
বানিয়ে নিন লোভনীয় স্বাদের ফুচকা। আজ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।